Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে যাদের তিনটে শিফটের মধ্যে কোনো একটা শিফটে পরীক্ষা ছিল, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তো আজকের ভিডিওতে আমি কোনো অঙ্ক করাবো না। আজকের ভিডিও আগামীকালে যাদের তোমাদের তিনটে শিফটের মধ্যে কোনো একটা শিফটে পরীক্ষা আছে তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। তো বাজারে যে সমস্ত কথা শোনা যাচ্ছে, গুজব বা যে সমস্ত ঘটনাগুলো কানে আসছে, আশা করি তোমাদেরও সেই কিছু ঘটনা তোমাদের কানে আসছে। তো আমি তোমাদেরকে একটা কথা বলবো, এই সমস্ত কথায় তোমরা কান দিও না। তোমরা যেভাবে প্রিপারেশান নিয়েছো সেই প্রিপারেশান বা সেই মনোবল নিয়েই তোমরা কিন্তু আগামীকালের পরীক্ষায় যাবে এবং পরীক্ষা ঠিকঠাক মতন দিয়ে আসবে। বাজারে অনেক কিছু ছড়াচ্ছে, অনেক কিছু, সেদিকে একদমই কান দেবে না। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে যদি কিছু প্রশ্ন লিক হয়ে থাকে বা কোনো ঘটনা ঘটে থাকে সেটা কমিশনের দায়িত্ব। এমনও হতে পারে যে আজকে যেটা ফার্স্ট হাফে যে পরীক্ষা, যদি প্রশ্নপত্র আউট হয়ে থাকে, আমার মনে হয় না প্রশ্ন আউট হয়েছে, যদি হয়ে থাকে এমনও হতে পারে যে আজকের যে ফার্স্ট হাফের পরীক্ষা সেটাকে কি করলো না রিশিডিউল করলো, বললো তাদের জন্য আলাদা করে পরীক্ষা নেওয়া হবে, কিন্তু বাদবাকি যাদের সতেরো তারিখে পরীক্ষা হয়েছে বা আজকে দুটো শিফটে পরীক্ষা হয়েছে তাদের কিন্তু একই থাকবে এবং তাদের প্রশ্নপত্রের মূল্যায়ন হবে। সুতরাং সেদিক থেকে তোমরা যদি মনে করো যে এই সমস্ত ঘটনা ঘটছে বা কোশ্চেন leak হয়ে গেছে, আগামীকালে পরীক্ষা দিয়ে কোনো লাভ নেই, তাদের উদ্দেশ্যে বলবো তোমরা একদম মনোবল হারিও না। তোমরা যেভাবে প্রস্তুতি নিয়েছো আগামীকালে পরীক্ষা ঠিক সেভাবেই দেবে, ঠিক আছে? সুতরাং ভবিষ্যতে কি হবে না হবে তো কিছুই বলা যায় না। সুতরাং যদি কিছু ঘটনা ঘটে তখন পরীক্ষা না দিলে তখন তোমরাই কিন্তু আফসোস করবে। তো আজকে আমি তোমাদেরকে আরেকবার রিমাইন্ড করাতে চাইছি, মনে করাতে চাইছি যে যে সমস্ত চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি, এই বেশি এই উদ্দেশ্যে বলছি যে প্রিভিয়াস যে সমস্ত foodsi পরীক্ষা হয়ে গেছে বা psc ক্লার্কশিপ foodsi যে সমস্ত প্রিভিয়াস যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে তার বেসিসে বলবো যে আজকে আমি দশটা চ্যাপ্টারের কথা বলবো, কোনো অঙ্ক করাবো না। সেই চ্যাপ্টারগুলোর অঙ্ক তোমরা আরেকবার চোখ বুলিয়ে নিও, আমার অনেক ভিডিও আছে, তোমরা তো সব প্রিপারেশান নিয়েইছো, তো আরেকবার তোমাদেরকে মনে করে দিই। প্রথম যেটা সেটা হচ্ছে কি রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা তত্ত্ব, যেটার মধ্যে মৌলিক সংখ্যা থাকে বা যেটা বলে যে দুটো সংখ্যার গুণিতক এত, দুটো সংখ্যার যোগফল এত, সংখ্যা দুটি কত, বা দুটি সংখ্যার বর্গের যোগফল এত, ঠিক আছে, আর দুটি সংখ্যার বর্গের বিয়োগফল এত, তাহলে সংখ্যা দুটি কী? এই ধরনের যে সমস্ত প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে এবং এই সমস্ত চ্যাপ্টার থেকে এই চ্যাপ্টার থেকে এই ধরনের অঙ্কগুলো করা করে যাবে। দ্বিতীয় যে চ্যাপ্টার সেটা হচ্ছে কি যে বিভাজ্যতা বা ডিভিজিবিলিটি রুল। ডিভিজিবিলিটি রুল আমার ভিডিও আছে, তোমরাও নিশ্চয়ই সেটা সব জানো। তো সেক্ষেত্রে কী হবে, একটা পার্টিকুলার নাম্বার তুলে দিতে পারে যে এই নাম্বারটি নিচে কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে, হতে পারে সেটা দুই, অপশানগুলোর মধ্যে দুই, তিন, পাঁচ, সাত বা এগারো। সুতরাং বিভাজ্যতার যে নিয়মগুলো আছে সেগুলো তোমরা সবাই জানো, তবু তোমাদেরকে আরেকবার অ্যালার্ট করে দিই। সেগুলোর ক্ষেত্রে দেখবে যে দুই দিয়ে ভাগ যেতে গেলে কী করতে হবে, লাস্টের যে সংখ্যা বা ডান দিকের সংখ্যা শূন্য, দুই বা দুইয়ের গুণিতক হতে হবে। তিন দিয়ে যেতে গেলে কী হবে, সংখ্যাগুলোর যোগফল যেটা তিন দিয়ে ভাগ যেতে হবে, ঠিক আছে। নয়ের ক্ষেত্রে যোগ করে নয় দিয়ে ভাগ, বা এগারোর ক্ষেত্রে কী আছে না যেগুলো আছে সংখ্যাগুলো অল্টারনেট যে নাম্বারগুলো আছে তাদের যোগফলের বিয়োগফল যদি শূন্য বা এগারো গুণিত হয় তাহলে সেক্ষেত্রে হবে। সুতরাং বিভাজ্যতার যে চ্যাপ্টার রয়েছে সেই বিভাজ্যতার চ্যাপ্টারটাও তোমরা কিন্তু ভালো করে দেখে যাবে।
এরপরে যে চ্যাপ্টার সেটা হচ্ছে কি ভগ্নাংশ। ভগ্নাংশের অনেক কিছুই হয়, তবে ভগ্নাংশের সাধারণভাবে কী হবে না ছোটো ছোটো যে সমস্ত ভগ্নাংশগুলো থাকে তাদের মধ্যে বেশিরভাগ এই ধরনের অঙ্কের ক্ষেত্রে বা এই ধরনের পরীক্ষার ক্ষেত্রে কী দেয় যে ভগ্নাংশ দিয়ে দিল ছোটো ছোটো ভগ্নাংশ, তার মধ্যে সবথেকে বড় ভগ্নাংশ কোনটা বা বড়টা বড়র মান কোনটা, কোনটার মান বড় বা কোনটার মান ছোট, ঠিক আছে, বৃহত্তম বা ক্ষুদ্রতম ভগ্নাংশ যেটাকে বলে। সুতরাং আমরা বলেছিলাম যে তোমাদেরকেও শিখিয়েছি কয়েকদিন আগে যে যদি ছোটো ছোটো ভগ্নাংশ দেয় তাহলে সেক্ষেত্রে সরাসরি ভাগ বা নিচেরটা লসাগু করবে না, সরাসরি কোনাকুনি তোমরা গুণ করে উপরেটা যেটা বড় সেটা বড়। সুতরাং যদি বৃহত্তম সংখ্যা বের করতে বলে দুটোর সঙ্গে তুলনা করে যেটা ক্ষুদ্রতম সেটাকে বাদ দেবে, আর যদি ক্ষুদ্রতম বের করতে বলে তাহলে দুটোর মধ্যে যেটা বৃহত্তম সেটাকে বাদ দিয়ে পরের সংখ্যার সঙ্গে তোমরা তুলনা করবে বা কম্পেয়ার করবে। এই ধরনের ভগ্নাংশের অঙ্ক তোমরা দেখে যেও। আর একটা চ্যাপ্টার হচ্ছে কি যে গসাগু এবং লসাগু। এই চ্যাপ্টার থেকে লসাগু গসাগুর এমনি সাধারণভাবে যে লসাগু গসাগু সেটা না দিয়ে ভগ্নাংশে লসাগু গসাগু দিতে পারে। তো ভগ্নাংশে লসাগু গসাগু কী হবে না ভগ্নাংশে যদি থাকে যেটা বলবে সেইটা উপরে হবে। যদি বলে যে ভগ্নাংশের একটা লসাগু দিয়েছে তাহলে উপরে যে সংখ্যাগুলো থাকবে তা লসাগু হবে, আর নিচে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোর কী হবে তার ঠিক উল্টো গসাগু হবে। বা যদি গসাগু করতে বলে উপরেগুলো গসাগু নিচেরগুলো লসাগু। সুতরাং এই লসাগু গসাগু এই অঙ্কগুলো তোমরা কিন্তু দেখে যেও। এরপরে যে চ্যাপ্টারটা কথা বলছি সেটা হচ্ছে কি অনুপাত সমানুপাত। অনুপাত সমানুপাত থেকে অ্যারিথমেটিকের অনেক কিছু প্রশ্ন আসতে পারে। তোমাদেরকে যদি বলি যে দুটো দিয়েছে সংখ্যা, একটা যে থ্রি is to five, ঠিক আছে, দুটো সংখ্যার অনুপাত হচ্ছে থ্রি is to five, ঠিক আছে, তো সংখ্যা দুটি যোগফল হচ্ছে সে ধরো চারশো, ঠিক আছে, তাহলে এদের মধ্যে ছোট সংখ্যা কত বা বড় সংখ্যা কত? তো ফোর is to five যদি হয়, আমরা এভাবে করেছি ফোর is to five মানে কত, দুটো সংখ্যা কত চার আর পাঁচ নয়, তো নয় অনুপাত যদি চারশো বা চারশো কুড়ি বা চারশো হয় তাহলে সেক্ষেত্রে এক অনুপাত কত? সুতরাং বড় সংখ্যার মধ্যে চার এবং পাঁচের মধ্যে পাঁচ অনুপাত কোনটা সেটা আমরা সহজেই বের করতে পারবো। সুতরাং অনুপাত সমানুপাত নিয়েও এই ধরনের অঙ্ক হতে পারে, অথবা দুটো অনুপাতের সঙ্গে একটা নির্দিষ্ট সংখ্যা যোগ করলে তার অনুপাত আর একটা দাঁড়াচ্ছে, ঠিক আছে, তাহলে সেই অরিজিনাল সংখ্যা দুটি কী? তাহলে কী হবে যে যে অনুপাতটা ছিল, যদি আমি বলে নিই যে সেটা হচ্ছে কত না দুই আর তিন ছিল, ঠিক আছে, এর সঙ্গে যদি আমরা দশ যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না চার এবং কত হয়ে যাবে না সে পাঁচ কি ছয় যেটাও হবে, চার বা পাঁচ হবে এক্ষেত্রে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা এটাই ধরবো যে দশ যেটা বলেছে যে তিনের জায়গায় এক্ষেত্রে কত হবে না দুইয়ের জায়গায় চার, তো তিনের ক্ষেত্রে এখানেও কত হবে না পাঁচ হবে, তাহলে এক্ষেত্রে দুইয়ের জায়গায় চার, তো দুই ইউনিট বেড়েছে, তো দুই ইউনিটের জন্য কত বেড়েছে না দশ বেড়েছে, তাহলে এক ইউনিটের জন্য কত হবে পাঁচ হবে, তাহলে ছোটো সংখ্যাটা কত পাঁচ দিয়ে দশ, বা বড় সংখ্যাটা কত না পাঁচ তিনে পনেরো, এই ধরনের অঙ্ক কিন্তু আসতে পারে। সুতরাং এটাও তোমরা দেখে যাও। আর একটা যেটা আছে সেই চ্যাপ্টারটা হচ্ছে কি যে সময় এবং দূরত্ব। সময় এবং দূরত্ব এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। সময় গুরুত্ব থেকে আমার একাধিক ভিডিও আছে এবং লাস্টে যে করেছিলাম সেখানেও আছে সময় এবং দূরত্ব। এবং এক্ষেত্রে কী হবে না ট্রেন সংক্রান্ত অঙ্ক, সময় দূরত্বের মধ্যে যে একটা হয় না যে একটা সাঁকো পেরোলো একটা ট্রেন, ঠিক আছে, সেটা কি হচ্ছে না তার সময় লেগেছে এত, এই স্পিডে গিয়েছিল, তাহলে সেক্ষেত্রে কীভাবে ট্রেনটির দূরত্ব কত? সাঁকো পেরোতে গেলে যে দূরত্ব অতিক্রম করে সাঁকোকে বা একটা মানুষকে যদি অতিক্রম করে তাহলে সেক্ষেত্রে ট্রেনটা নিজের দৈর্ঘ্যই অতিক্রম করবে। এবং এক্ষেত্রে খেয়াল রাখবে যে কিলোমিটার পার আওয়ার এবং আর কি আছে সেকেন্ড পার মিটার বা মিটার পার সেকেন্ড, এটার কিন্তু একটু খেয়াল রাখবে, ঠিক আছে। সুতরাং বা যদি বলে যে একটা প্ল্যাটফর্মকে একটা ট্রেন কী করছে না অতিক্রম করছে, এই স্পিডে গিয়ে এত সেকেন্ডে অতিক্রম করলো, তাহলে তাদের দূরত্ব কত। সুতরাং এই ধরনের অঙ্ক তোমরা কিন্তু প্র্যাকটিস করে যাবে, খুব কঠিন নেই, খুব সহজভাবে থাকবে, সেগুলো প্রাইমারি তোমরা দেখে যাবে। আরেকটা যেটা আছে শতকরার অঙ্ক তো সবেতেই থাকে পার্সেন্টেজের অঙ্কর ক্ষেত্রে, সুতরাং পার্সেন্টেজের বলার কিছু নেই, সমস্ত অঙ্কের ক্ষেত্রে থাকবে। আরেকটা থাকবে কি লাভ ক্ষতির অঙ্ক। লাভ ক্ষতির ক্ষেত্রে কী থাকবে না দুটো জিনিস দিয়ে দেবে, যে হয়তো এই ধরনের অঙ্ক থাকতে পারে যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে দুটো দিয়ে দিয়েছে, দুটো সরাসরি না দিয়ে দুটোর অনুপাত হয়তো দিয়েছে, লাভ এবং ক্ষতি বা সিপি এবং এসপি দুটোর অনুপাত দিয়েছে। তো সেই দুটোর অনুপাত থাকলে তাহলে সেক্ষেত্রে তাদের প্রফিট Percentage কত যদি বলে দেয় যে সিপি এখানে কত দিয়েছে না সিপি এবং এসপি একটা হচ্ছে কত না থ্রি is to four দিয়েছে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে প্রফিট Percentage কত বলে তিন টাকাটা চার টাকায় বিক্রি হয়েছে, তাহলে তার মানে কি লাভ হয়েছে কত না এক টাকা লাভ হয়েছে, এক টাকা লাভ হয়েছে কার উপরে না তিন টাকার উপরে, তাহলে একশো টাকায় কত লাভ হবে। সুতরাং এই ধরনের অঙ্ক তোমাদেরকে প্রচুর করিয়েছি, তোমরাও জানো। সুতরাং এই ধরনের অঙ্ক তোমরা কিন্তু লাভ ক্ষতি থেকে অবশ্যই দেখে যেও। আরেকটা হচ্ছে কি যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ। এই সরল সুদ সিম্পল ইন্টারেস্ট বা কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে প্রতিটা পরীক্ষায় আসে, এ পরীক্ষায় যে আসবে সেটা আর বলার কিছু রাখে না। সুতরাং simple interest compound simple interest তো খুবই সোজা, তোমরা সবাই জানো। এবং সেক্ষেত্রে একটা জিনিস তোমাদেরকে লাস্টের দিকেও বলেছিলাম যে যদি হয় যে কত না হাজার টাকার চার বছরের দশ পার্সেন্ট করে কত হবে, তো সরাসরি আমরা বলেছিলাম যে এক বছরে যদি টেন পার্সেন্ট হয় তাহলে চার বছর কত হবে চল্লিশ পার্সেন্ট হবে। তার মানে হাজার টাকা চল্লিশ পার্সেন্ট মানে কি সরাসরি আমরা করবো হাজার ইন্টু ফর্টি পার্সেন্ট মানে কত না ফর্টি বাই হান্ড্রেড, ঠিক আছে। তো এইভাবে আমরা করে ফেলবো চল্লিশ ইন্টু দশ, সেক্ষেত্রে কত হবে না চারশো হবে। এছাড়া আরেকটা জিনিস তোমাদেরকে লাস্টের দিকে বলেছিলাম যে যদি দিন দিয়ে থাকে, সরাসরি বছর না দিয়ে যদি সরাসরি দিন দিয়ে থাকে, ধরো তিয়াত্তর দিনে দিয়েছে বা একশো চুয়াল্লিশ দিনে দিয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের বারে বারে বলেছি এই ধরনের দিনের ক্ষেত্রে কি করতে হবে না তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে। তিয়াত্তর দিনের কত হবে না তিয়াত্তরকে সেক্ষেত্রে কী করবো তিয়াত্তর বাই তিনশো পঁয়ষট্টি, এবং বারে বারে বলেছিলাম যে এটা কিন্তু সবসময় তিনশো পঁয়ষট্টির একটা পার্ট হবে। যদি এটা একশো চুয়াল্লিশ থাকতো তাহলে সেক্ষেত্রে কত হয়ে যেত না দুইয়ের পাঁচ হতো। সুতরাং যখন দিন দিয়ে কোনো সংখ্যা থাকবে সেক্ষেত্রে কী হবে না সরাসরি তোমরা যে দিনটা থাকবে তাকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করবে, তাহলে কিন্তু অঙ্ক খুব সহজভাবে তোমরা করতে পারবে। এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস যেটা হতে পারে সেটা হচ্ছে কি যে কম্পাউন্ড ইন্টারেস্ট ক্ষেত্রে তিন মাস ছ মাসে যেটা সাধারণভাবে অঙ্ক দিয়ে থাকে, তিন মাসের ক্ষেত্রে কী হবে, ছ মাসের ক্ষেত্রে কী হবে, সেই ধরনের অঙ্ক তোমরা দেখেছি। সুতরাং সেই ধরনের অঙ্ক তোমরা দেখে দিও। এই যে খান দশেক চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলো থেকে অঙ্ক আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। সুতরাং এই চ্যাপ্টারগুলো তোমরা বেশি করে দেখে যেও। তার কারণ প্রিভিয়াস যে সমস্ত প্রশ্ন এসেছিলো foodsi, তার পরিপ্রেক্ষিতে আমি দেখেছি যে এই প্রশ্নগুলো বা এই চ্যাপ্টারগুলো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। সুতরাং আরেকবার তোমাদেরকে বলে দিই, গুজবে কান দেবে না। তোমরা যেভাবে প্রিপারেশান নিয়েছো, মন স্থির রেখে, মাথা ঠান্ডা রেখে আগামীকালের পরীক্ষায় যাও এবং পরীক্ষা ভালোভাবে দিয়েছো। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই কামনা করি। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে।